মার্কা ঈগল মার্কা,
যত মার্কা আসুক না, ঈগল মার্কা বলবেন না।
শান্তি পাবেন দেশের লোক। ভোট চাই ভোটারে, দোয়া চাই সকলে।
সানোয়ার ভাইয়ের মার্কা ঈগল পাখি মার্কা।
চায়ের স্টলে চায়ের স্টলে চলছে সানোয়ার ভাইয়ের প্রচারণা।
চাচা বলে চাচিকে ঈগল মার্কা মনে রাখবেন সকলে, সাত তারিখে একটা করে সিল দিবেন ঈগল মার্কা।
এখানে চায়ের স্টলে যারা আছে তারা সবাই একযোগে সানোয়ার ভাইয়ের পক্ষে কাজ করবে ঈগল ঈগল পাখি মার্কায়। এবং আগামী সাতই জানুয়ারি আল্লাহর রহমতে সবাই এরা ঈগল পাখি মার্কায় ভোট দিয়ে দিবে এবং ইনশাল্লাহ চরবাসীর রাস্তা জনতা সানোয়ার হোসেন এমপিকে বিপুল ভোটে জয়যুক্ত করবে ইনশাল্লাহ।
তোরা দিয়ে দিছি
আমরা চায়ের স্টলে প্রচার প্রচারণায় আছি, দেখা যাক আমাদের লোকজনের সাথে কথা বলতেছি।
এই যে লেখুলেন, এই জন্য লোক আছে আরো।
আপনারা দেখতে পাচ্ছেন সবাই সানোয়ার ভাইয়ের ভক্ত।
ইনশাল্লাহ সাত তারিখে জয়লাভ করবে।
ওই দিক ধরেন চাচা, ওই দিক ধরেন।
ওই পৃষ্ঠে ওই পৃষ্ঠে হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, এই তো সানোয়ার ভাই অনেক বয়স হয়ে গেছে, তারপরেও সানোয়ার ভাইয়ের ভক্ত। এই যে আমরা চায়ের স্টলে আছি সানোয়ার ভাইয়ের প্রচারণায়। দেখা যাক আল্লাহ ভরসা, বিজয় আমাদের খুব সন্নিকটে। এখন আপনাদের সামনে সানোয়ার ভাইকে নিয়ে দুই চারটি কথা বলবেন আমাদের ছয় নং ওয়ার্ডের সাবেক সভাপতি আমার শ্রদ্ধাভাজন দাদা জনাব মোহাম্মদ আলী নুরু ভাই। আপনার এই সানোয়ার সম্পর্কে ঈগল পাখি মার্কায় আগামী সাতই জানুয়ারি যে নির্বাচন হতে যাচ্ছে, দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন, এই উপলক্ষে আপনি কি সানোয়ার কি পরিমাণ ভোট পাবে সেই প্রত্যাশা করছেন?
আমার আশা, আমার
শতকরা নব্বই পার্সেন্ট,
দশ নং হুগড়া ইউনিয়নের ছয় নং বেগুনটাল ওয়ার্ড, এই ওয়ার্ডে শতকরা আমি যতটুকু ঘুরে দেখছি শতকরা আশি ভোট দিতে পারবো, এই আস্থা এবং আমার বিশ্বাস আছে। এবং তার মতো একটা ভালো মানুষ টাঙ্গাইল সদরের যে আটটি আসন, টাঙ্গাইল জেলায় আটটি আসনের মধ্যে সর্বোচ্চ ভোট দিয়ে আমরা সানোয়ার সাহেবকে ইনশাল্লাহ ক্ষমতায় বসাবো এবং জয়যুক্ত করাবো, এই আশাবাদ ব্যক্ত করছি।
জয়যুক্ত করব।
আসলে এই চায়ের স্টলে যে মানুষগুলো আপনারা দেখতে পাচ্ছেন এরা সবাই সানোয়ার ভক্তের লোক এবং আমরা আমরা বাড়ি বাড়ি গিয়ে ইনশাল্লাহ এই সানোয়ার ভাইয়ের জন্য ভোট চাবো। এবং আমাদের যে মা বোন আছে তাদেরকে বোঝাইতে হবে যে ঈগল পাখি মার্কায় এই ভোটটা দিতে হবে। আমার চাচা, এই বেনু চাচা একজন একদম খুবই, আমি তার সাথে আলাপ করে দেখছি যে সে সানোয়ার ভাইয়ের অনেক ভক্ত। আপনি কি এই আগামী সাতই জানুয়ারি যে আসতেছে নির্বাচন, দ্বাদশ জাতীয় নির্বাচন, এর পক্ষে সানোয়ার ভাইয়ের পক্ষে কি পরিমাণ ভোট পড়তে পারে?
শতকরা আশি পার্সেন্ট আমাদের হুগড়া ইউনিয়নে।
ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। ছোট ভাই শফিকুল, এদিক তাকাও এখন, তোমার মতামতটা প্রকাশ করো সানোয়ার ভাইয়ের পক্ষে কি পরিমাণ মানে ভোট হতে পারে?
হুম, কথা বলো।
ইনশাল্লাহ পাস করবো ইনশাল্লাহ।
পাশ করব। আচ্ছা, আলহামদুলিল্লাহ, খুশি হলাম। ধন্যবাদ সবাইকে, আপনারা সবাই ভালো থাকবেন।